ভালো।
কত কথা কম।
আমার বাবার ছবিটা কত ভালো।
এই যে চুপ করো, একটু চুপ করো। উফ, দুঃখ ব্যথা পাইতেছি। হ্যাঁ জান্নাত বনো, লাইভ করছিলে, আমি ঘুমিয়ে পড়ছিলাম রে বনো, থাকতে পারি নাই তোমার লাইভে, বুঝছো?
Tabby. You need a tabby.
জামাইরে একটু বেশি বেশি ভালোবাসা দাও, মোবাইল দিয়ে দিবে, বুঝলা? একদম কড়া করে কড়া করে ভালোবাসা দেও, মোবাইল দিয়ে দিবে। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ মুজাহিদ ভাই, কেমন আছো বলো? ট্রাভেল অন, হাই হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ট্রাভেল অন, এইটার মানে কি? ট্রাভেল ইনফরমেশন হয়তো বা হবে, এটার মানে কি একটু বলবেন তো? টুকি দিচ্ছে মুজাহিদ আপু। অন যাওয়ার সময় বলে যাব, ঠিক আছে জান্নাত। ট্রাভেল অন, আলহামদুলিল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন। কেউ লাইক করো নাই নাকি? আমার তো একটা লাইকও আসলো না। কিপটামি না করে সবাই লাইক করে দেও গো।
রাজকুমার কই, আমার লাইক কই? লাইক তো পাইলাম না। অন, ঠিক আছে দাদা, অন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শশী কেমন আছো বোন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আপু, তুমি কেমন আছো? লুল্লু ভূত, টক জলপাইয়ের বান্ধবী মনে হয়, যদি আমি ভুল না হই। কেমন আছো লুল্লু ভূত আপু? শশী বলছে কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি শশী, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজকুমার বলছে শশী।
মামা বমি করতেছে।
লুল্লু ভূত বলছে প্রথম লাইকটা করে দিলাম। ও আচ্ছা, তুমি প্রথম লাইক করলা, তাহলে ওরা এতক্ষণ ধরে আসতেছি আসছিল। রাজকুমার আয়েশাই বলছিল লাইক ডান, তার মানে রাজকুমার আমাকে লাইক না করেই লাইক ডান বলছিল। শয়তান মুজাহিদ, একটু পর লাইভ চালু করব এই ফোন দিয়ে। ঠিক আছে কইরো, যাওয়ার সময় বলে যাব। ঠিক আছে। দাদা বলছে দুটি, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? রাজকুমার বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। দিছি লাইক, এখন আসছে লাইক, এখন আসছে। আপু আমি রাহুল হাসান। ও টাচ, আপনি টাচ ভাই, রাহুল ভাই।
ও আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ওদিনকা টক জলপাইও একটা বান্ধবী নিয়ে আসছিল, তার আইডির নামটাও এরকম ছিল, এই জন্য বলতেছিলাম। তো রাহুল ভাই কেমন আছেন বলেন? আপনার টাচ আইডি কি হয়েছে, আবার লুল্লু ভূত লাগাই আসছেন? হ্যাঁ চিনতে পারছি ভাই, এখন চিনতে পারছি টাচ। দেখছেন একটা আইডির থেকে মানুষের একটা পরিচিত শুরু হয়ে যায়, নাম থেকে, প্রোফাইল পিক থেকে মানুষের পরিচিতি বাড়ে। আপনি এখন অন্য যে কোনো আইডিতে আসেন না কেন, রাহুল নামে আইডিতে আসলেও চিনবো না, কিন্তু টাচ লাগাইলে চিনবো, বুঝছেন? আচ্ছা, রাজকুমার বলছে খাবার খাইছো শশী? রাহুল ভাই বলছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনার বাসায় সবাই ভালো আছে? পরোটা খাইছি। শশী পরোটা খাইছে রাত্রের বেলা। পরোটা কেন শশী, রাতে ভাত খাও না? আচ্ছা, রাহুল ভাই বলতেছে মাঝে মাঝে একটু মজা করতে হয়, এর জন্য লুল্লু ভূত। আচ্ছা বুঝতে পারছি। ও হ্যাঁ, এদিন তো আপনার সাথে কথা বলছিলাম, জিজ্ঞেস করছিলাম ভাই লুল্লু ভূত কেন লাগাইছেন, এটার মানে কি? বই লাগেছি রে ভাই। আমি এখনো খাই নাই। শশী বলছে খাই নাই। মিনা দিদি চলে আসছে, চলে এলাম বনু, লাইক দেন, অসংখ্য ধন্যবাদ মিনা দিদি তোমাকে। তুমি অন থাকো, তোমাকে কমেন্ট করতে হবে না, দুই তিন জায়গায় তুমি কমেন্ট করতে পারবে না, ঠিক আছে? দুই তিন জায়গায় তোমার কমেন্ট করতে প্রবলেম হবে, তুমি শুধু অন থাকো। আচ্ছা, নাজমুল ভাই চলে আসছে। নাজমুল ভাই অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। কেমন আছেন আপনি বলেন? শশী বলছে কেন? ট্রাভেল বলছে হুম। ট্রাভেল আপনার নামের কারণ কি একটু বলবেন? নাজমুল ভাই বলছে লাইক দেন, অসংখ্য ধন্যবাদ নাজমুল ভাই। নাজমুল ভাইকে ভালোবাসা দিচ্ছে মিনু দিদি। অনেক ক্ষুধা লাগছে, আমাদের বাসায় চলে আসো, আমি রান্না করে রাখছি। লাইক ডান। ও এতক্ষণ পরে ট্রাভেল আমাকে লাইক করলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম নাজমুল ভাই, কেমন আছেন বলেন? লুল্লুভূত বলছে আমি লুল্লুভূতের ফ্যান। ও আচ্ছা, হ্যাঁ ওদিনকার শুনছিলাম এটা আর কি। আছি অন, ঠিক আছে মিনা দিদি, তোমাকে কমেন্ট করতে হবে না, তুমি শুধু অন থাকো। আচ্ছা শশী বলছে তো খান।
খাবার নাই, আচ্ছা খাবার নাই। শশী ওর খাবার নাই, ওর একটু খাবার রান্না বান্না করে দিয়ে এসো। ট্রাভেল বলছে হুম হা হা হা। আমি আপনার নামের কারণটা জিজ্ঞেস করছি, নামের ব্যাখ্যাটা দেন, এইরকম নামের কারণ কি? ট্রাভেল অন ইনফরমেশন, এটার কারণ কি, এটার অর্থ কি, এটার মিনিং কি একটু বলবেন। নাজমুল অবাক হচ্ছেন কেন নাজমুল ভাই? নাজমুল ভাই আপনি আমার লাইভে চলে আসলেন, এত বড় লোক মানুষ আপনি কিভাবে আসলেন ভাই? আমার লাইফটা আপনি চিনলেন কেমনে বলেন? শশী অনেক অনেক খাবার দিছে রাজকুমারকে, রাজকুমার খেয়ে নাও খাবারগুলা। খাবার ঠান্ডা হয়ে যাওয়ার আগে খেয়ে নাও রাজকুমার। রাজকুমার বলছে ও আল্লাহ এত খাবার, এত খাবার খেলে তো রাজকুমার মোটা হয়ে যাবে। নাজমুল ভাই তখন থেকে শুধু অবাক হচ্ছেন, অবাক কেন হচ্ছেন বলেন, কমেন্ট করেন নাজমুল ভাই। আপনি এত ধনী ব্যক্তি, আমার লাইভে কিভাবে আসলেন বলেন? কমেন্ট আটকে গেছে। না কমেন্ট তো আটকে নেই, আরো দিব। আরে ও কি গাধা নাকি, এত খাবার কেমনে খাইবো এত মানুষ। শশী এই দুই নাম্বার খাবার সবাই দিতে পারে বুঝছো, অরিজিনাল খাবার কেউ দিতে পারে না। মিনা দিদি তোমাকে কমেন্ট করতে হবে না বললাম, তুমি অন রেখে দাও।
এম ডি এল, আপনি কি কমেন্ট করছেন? হাইট খাওয়ার ইচ্ছে না থাকলে গেম ওভার মারবেন না, ঠিক আছে? শুটার মুটার যাই লাগাই আসেন না কেন, আমার কাছে ওইগুলার চান্স নাই, বুঝলেন? শুটার মুটারের চান্স নাই, একদম চুরাশি ঘন্টার টাইম ওভার দিমু, বুঝছ? টাইম আউট দিমু চুরাশি ঘন্টার। মাশাল্লাহ, জীবনও ছুটতে পারবো না। চুরাশি ঘন্টা অনেক দিন হয়ে যাবে। আবার আসলে আবার চুরাশি ঘন্টার দিব। ভালো, এক মাস রান্না করতে হবে না, ঠিক বলেছ শশী, এক মাসের মধ্যে রান্না করতে হবে না। রাজকুমার বলছি তাই নাকি শশী আপু? হ্যাঁ, এক মাসে তোমার রান্না করতে হবে না, খাবারগুলো বেঁচে যাবে, টাকা ইনকাম হবে ভালো। রাজকুমার, প্রতিদিনই তো রান্না বান্না করি, কত ভাত তরকারি বেশি হয়। মোর কাছে চলে আইলেই তো কিছু খাবার দাবার দিয়ে দিতে পারি, তাহলে তার কষ্ট করে রান্না করতে হয় না রে রাজকুমার। শশী কি বলছে আপু, রান্না করছেন? হ্যাঁ রে বোন, রান্না তো করছি, রান্না না করলে কি খাবো বলো?
আম্মুর সাথে কথা বলতেছি। ঠিক আছে বলো। শশী রান্না করে দিলে আমার। আচ্ছা তাহিরা লাইক ডান। ধন্যবাদ তাহিরা। কেমন আছো তাহিরা বলো। শশী বলছে তাই নাকি? তাহিরা তোমার বাঘ কখন আসবে? তুমি লাইভে আছো অনেক সময় ধরে, তোমার বাঘ চলে আসবে না আবার? ভালো নাই কেন? ইদানিং তো অনেক টাকা পয়সা ইনকাম করতেছো ভাই বোনে মিললে, ভালো নাই কেন বলো? ভালো নাই, টাকা নাই, টাকা দাও। আচ্ছা তোমার বিকাশ নাম্বারটা দিয়ে দাও, পেমেন্ট করে দিমনি। আমি ঘুষ খেতে পারি নাই এখনো। খেয়ে যাবে, খেয়ে যাবে এক সময়। মনিটাইজ হয়ে গেলে অনেক বড় হয়ে যাবে বাসা, তারপর থেকে তুমি ও খাওয়া শুরু করে দিবে ঘুষ। ভালো লাগতেছে না তাহিরা, বুঝছো? ওর আসবে বারোটা এগারো নাকি এগারোটা থেকে বারোটা, কোনটা? আজ তার কাজ আছে। ও আচ্ছা। এতে মনিটাইজেশনের অপেক্ষায় আর থাকবো না আমি, পাঁচ সাবস্ক্রাইবার করলে ঘুষ খাওয়া শুরু করব। হ্যাঁ, খাওয়া শুরু করো। কাদের কাদের কাছ থেকে খাইবা? মানে যাদের চ্যানেল মনিটাইজ করবা না কি করবা, কাদের কাছ থেকে ঘুষটা খাইবা বলো? তোমারে কে কে ঘুষ দিব? আমাকে তো কেউ যদি বন্ধু করতে বলে তাইলেই বলবো যে আগে দশ টাকা করে দাও, তারপরে বন্ধু করব। ঠিক আছে, বন্ধু করতে গেলেই আমি ঘুষ খাওয়া শুরু করে দিব। তুমি কিভাবে খাইবা বলো? শশী আছে, রাজকুমার বলছে Shashi I miss you. Shashi, Rajkumar তোমাকে খুব মিস করে।
মনিটাইজেশন করে খেয়ে ফেলবো, এই প্রেক্ষিতে ঘুষ খাবো, ভিডিও বানানো শিখবো, এই প্রেক্ষিতে ঘুষ খাবো, সময় দিব, এই প্রেক্ষিতে ঘুষ খাবো রে, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, মনিটাইজেশনের মানে ইয়ে করে ঘুষ খাইবা, আবার ওইটা নিয়ে আবার ভিডিও করবা, আবার এইভাবেই চালাই যাইবা, বুঝতে পারছি। হ্যাঁ, বর্তমানে কিছু মেয়েরা আছে, মানে ছেলেরা তো আছেই, মেয়েদের কথাই বলি, কিছু মেয়েরা আছে যারা হচ্ছে ভিডিও করতেছে যে পাঁচ হাজার সাবস্ক্রাইবার হলেই চ্যানেল মনি হয়ে যাবে, মনিটাইজ করে দিব, তো করতে হলে এত টাকা লাগবে, অত টাকা লাগবে, এইভাবে যোগাযোগ করবেন, ওইভাবে যোগাযোগ করবেন, বাসায় আসবেন, মানে এরকম মেয়েরাও করতেছে, ঠিক আছে? মানে এটা বলার জন্য একটা ভিডিও তৈরি করলো, ওইখান থেকে মোটামুটি ভালোই ভিউজ হইলো, ওয়াচ টাইম হইলো, ইনকাম হইলো। আবার যে অ্যাড্রেসটা দিল ওইখান থেকে অ্যাড্রেসটা নিয়ে অনেকে জয়েন করে, টাকা টাকা খরচ করে কাজ করে, ঠিক আছে, ওইখান থেকেও একটা ইনকাম হইলো। বুঝতে পারলা তাহিরা? শুয়ে যাই, শরীরটা ভালো না। আবার শরীরে কি হইল রে তোমার শশী? জ্বর ভালো হয়েছে এখন? জ্বর ছিল তো তোমার। আল্লাহ হাফেজ, ঠিক আছে। হুম, ঠিক আছে শশী, আল্লাহ হাফেজ। শশী রাজকুমার বলছি, কোথায় যাও, কি হয়েছে, ওষুধ খাইছো শশী? শরীর ভালো না কেন? শশীর মনে হয় আমার মতো প্রেশার উঠছে। আমার তো প্রেশারটা মাঝে মধ্যে ডাউন হয়ে যায়। শশী চলে গেছে, বুঝলা মুজাহিদ? জানি না, ভালো লাগছে না। আচ্ছা শশী যায় নাই তাহলে।
আমার প্রেশারটা ডাউন হয়ে গেছে, মানে ঘাড় খিচতেছে, ভালো লাগতেছে না। আর প্রতিদিন একটু বিকালবেলা ঘুমাই, আজকে তাও ঘুমাই নাই। আজকে মানে ঘুম আসতেছে প্রচুর, খালি আইমানি আসতেছে। তাহিরা মেও মেও করো না, খিদা লাগলে আমার কাছে চলে আসো। মাছের কাঁটা বাছতাছি, বুঝছো? মাছের কাঁটা বাছতেছি, মেও মেও করো না, এসে খাইয়া যাও।
কি দেখতেছো?
তাহিরা বলছে দেও। হ্যাঁ চলে আসো, অনেকগুলো মাছের কাঁটা বাছলাম। মা গো মা, পোলাপান রেখা হইতে বুঝছো, তোমাকে ছাড়া আমিও ভালো থাকবো না। শশী, শশী বলছে হুম। শশী তোমাকে ছাড়া আমরা কিন্তু ভালো থাকবো না, বুঝলা? ওকে, আল্লাহ হাফেজ, ভালো থেকো। তারপরে শশী বলছে ভালো থেকো। বলো তো কেমনটা লাগে? বলতেছি তোমাকে ছাড়া আমরা ভালো লাগ ভালো থাকবো না।
দূরে করে দূরে করে।